আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এপিসোডে আমাদের রেসিপি হলো মিক্সট সবজি ভাজি। খুবই সহজভাবে রেসিপিটি উপস্থাপন করব, আশা করছি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি, অ্যাড করে নিচ্ছি সরিষার তেল। তেলটি আমরা ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর অ্যাড করে নিব কাঁচামরিচের ফালি। ছয় থেকে সাতটি কাঁচামরিচ আমরা ফালি করে নিয়েছি। অ্যাড করে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে নিতে হবে। এখন দিয়ে দিব আলু কুচি। আলু কুচি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গাজর কুচি, সিম কুচি এবং ফুলকপি কুচি। এখানে আপনারা বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করতে পারেন। সবজিগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। চলে আসলাম তিন মিনিট পর, ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আমরা চেক করে নিব সবজিটি সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন গাজর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা চেক করব আলু সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো মোমের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। চারপাশে ছিটিয়ে দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সবজি ভাজি। আপনারা রুটি কিংবা পরোটার সঙ্গে অথবা ভাত যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন। সবজি ভাজি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।